সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদন সংক্রান্ত সকল তথ্য সুন্দরভাবে এই ভিডিওতে উপস্থাপন করা হবে, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আর এখনো পর্যন্ত যারা আমার এই ভিডিওতে লাইক করেননি তাদের কাছে আমার অনুরোধ, প্লিজ একটি লাইক করে অবশ্যই ভিডিওটি দেখা শুরু করবেন। আর এই ভিডিওটি দেখে যদি আপনারা কোনো প্রকার উপকৃত হয়ে থাকেন তাহলে প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। চলুন তবে ভিডিওটি শুরু করা যাক। আপনারা স্ক্রিনে যেমনটি দেখতে পাচ্ছেন, সিবিল সার্জন কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। সম্প্রতি সিবিল সার্জন কার্যালয়ে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। দেখতেই পাচ্ছেন, সিবিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। আবেদনের যোগ্যতা, এখানে সিবিল সার্জন কার্যালয় পদভেদে জেএসসি, এসএসসি, এইচএসসি, স্নাতক, স্নাতকোত্তর পাশকৃতদের নিয়োগ দেওয়া হবে। এছাড়াও ত্রিশে জানুয়ারি আটই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ তারিখে বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধার সন্তান ও প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আপনার সিভিল সার্জনের কার্যালয় মাদারীপুর। এখানে মাদারীপুর মাদারীপুরে যে নিয়োগ বিজ্ঞপ্তি সেইটা দেওয়া আছে। মূলত এখানে মাদারীপুরে জনবল নিয়োগ দেবে, মাদারীপুরের সিবিল সার্জন কার্যালয়ে জনবল নিয়োগ দেবে। এখানে দেওয়া আছে যে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য সেবা বিভাগ, প্রশাসন এক শাখা, বাংলাদেশ সচিবালয়, ঢাকা এর স্মারক নং সাসেবি প্রশাস প্রশা এক এডি দুই সি তেরো দুই হাজার দশ থেকে বারো বারো পনেরো তারিখ সাত সাত মাস আট তারিখ সরি সাত তারিখ আট মাস দুই হাজার বাইশ খ্রিস্টাব্দে মূল প্রাপ্ত ছাড়পত্র মোতাবেক সিভিল সার্জনের কার্যালয় মাদারীপুর ও তার নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠান সমূহে স্থায়ী রাজস্ব খাতের অন্তর্ভুক্ত এগারো থেকে সতেরো গ্রেডের পূর্ব পূর্বতন তৃতীয় শ্রেণী নিম্নলিখিত পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হইতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে শর্ত সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইনে অনলাইন এখানে অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। এখানে কিন্তু আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, অনলাইন ছাড়া কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। এখানে আমরা দেখে নেব যে কোন পদে কত সংখ্যক লোক জনবল নিয়োগ দেবে এবং শিক্ষাগত যোগ্যতা কি। ক্রমিক নং এক, পদের নাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা দুইটি, গ্রেড হচ্ছে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী গ্রেড তেরো, এগারো হাজার এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে এবং যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সুন্দরভাবে এখানে কিন্তু বলে দিছে। ভিডিওটি লং হয়ে যাবে যার কারণে সবগুলো বলা সম্ভব হচ্ছে না, প্রয়োজন মতো আপনারা দেখে নেবেন। এখানে দ্বিতীয় নাম্বার যে পদটি রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা একটি, গ্রেড হচ্ছে চোদ্দ চোদ্দ, দশ হাজার দুইশত টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এখানেও আপনাদের শিক্ষাগত যোগ্যতা কি তারা চাইছে আপনারা সেটা অবশ্যই দেখে নেবেন। আর তৃতীয় নাম্বার যে পদটি রয়েছে পরিসংখ্যান বিদ্যুৎ দুইটি, গ্রেড হচ্ছে চোদ্দ, দশ হাজার দুইশত টাকা থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতা আপনারা দেখে নেবেন। স্টোর কিপার চার নাম্বার যে যে পদটি রয়েছে স্টোর কিপার চারটি, গ্রেড হচ্ছে চোদ্দ, দশ হাজার বেতন আপনাদের দশ হাজার দুইশত টাকা থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা পর্যন্ত। মানে পাঁচ নাম্বার যে গ্রেড পদটি রয়েছে কোল্ড চেইন টেকনিশিয়ান, পদ সংখ্যা একটি, গ্রেড হচ্ছে পনেরো, এখানে আপনার নয় হাজার সাতশত টাকা থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন কিন্তু পাবেন আপনারা। এখানে যে শিক্ষাগত যোগ্যতা চাইছে সেটি সেটি দেখে নেবেন। এখানে আপনাদের ছয় নাম্বার যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক চারটি, পদসংখ্যা চারটি, গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার তিনশত টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশত নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা আপনারা দেখে নেবেন। ডাটা এন্ট্রি অপারেটর একটি, গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার তিনশত টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন আপনাদের ধরা হবে। আট নাম্বার পদ হচ্ছে স্বাস্থ্য সহকারী পাঁচপান্নটি, স্বাস্থ্য সহকারী পাঁচপান্নটি, গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার তিনশত টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশত নব্বই টাকা পর্যন্ত আপনাদের বেতন ধরা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা চাইছে কোন স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
এখানে আপনারা এইচএসসি পাস থাকলেই কিন্তু আবেদন করতে পারছেন। এখানে নয় নাম্বার যে পদটি রয়েছে গাড়ি গাড়ি চালক, পদসংখ্যা দুইটি, গ্রেডও হচ্ছে ষোলো, নয় হাজার তিনশত টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশত নব্বই টাকা পর্যন্ত বেতন পাবেন। এখানে গাড়ি চালক নেবে আরেকটি, গ্রেড হচ্ছে পনেরো, নয় হাজার সাতশত টাকা থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত কিন্তু আপনাদের বেতন স্কেল ধরা হবে। এখানে তারা যে শিক্ষাগত যোগ্যতা চাইছে, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। গাড়ি চালানোর হালনাগাদ বৈধ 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 হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। আবেদনের শর্ত ও নির্দেশনাবলী দেওয়া আছে, আপনারা প্রয়োজন মতো কিন্তু দেখে নেবেন। সবগুলো বলা আসলে সম্ভব হচ্ছে না, আপনাদের প্রয়োজন অনুযায়ী সেগুলো অবশ্যই দেখে নেবেন। এখানে আপনাদের এই মাগুরায় সিভিল সার্জনের কার্যালয় মাগুরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জন সার্জনের কার্যালয় মাগুরা। এখানে মাগুরায় যে সিভিল সার্জন কার্যালয় আছে সেখানে কিন্তু কিছু সংখ্যক জনবল নিয়োগ দেওয়া হবে। এখানে আমরা দেখে নেব কোন পদে কত সংখ্যক এবং শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন, আমরা সেগুলো দেখে নেব। ক্রমিক নং এক, পরিসংখ্যানবিদ, পদের নাম পরিসংখ্যানবিদ, পদসংখ্যা হচ্ছে চারটি, গ্রেড জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী গ্রেড হচ্ছে চোদ্দ, দশ হাজার দুইশত টাকা থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা। দ্বিতীয় নাম্বার যে পদটি রয়েছে কোল্ড কোল্ড চেইন টেকনিশিয়ান, পদসংখ্যা একটি, গ্রেড হচ্ছে পনেরো পনেরো, নয় হাজার সাতশত টাকা থেকে শুরু করে তেইশ হাজার চারশত নব্বই টাকা কিন্তু বেতন ধরা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা আপনি দেওয়া আছে, আপনাদের প্রয়োজন মতো দেখে নেবেন। এখানে তিন নাম্বার যে পদটি রয়েছে এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা তিনটি, গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার তিনশত টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশত নব্বই টাকা পর্যন্ত আপনাদের বেতন ধরা হবে। এই চার নাম্বার যে পদটি রয়েছে স্টোর কিপার, পদসংখ্যা পাঁচটি, গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার তিনশত টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশত নব্বই টাকা পর্যন্ত কিন্তু আপনাদের বেতন স্কেল ধরা হবে। পদসংখ্যা আপনার পাঁচ নাম্বার যে পদটি রয়েছে স্বাস্থ্য সহকারী, পদসংখ্যা পাঁচপান্ন জন, গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার তিনশত টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশত নব্বই টাকা পর্যন্ত আপনাদের বেতন ধরা হবে। ছয় নাম্বার যে পদটি রয়েছে গাড়ি চালক, গাড়ি চালক পদসংখ্যা তিনটি, গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার তিনশত টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশত নব্বই টাকা পর্যন্ত কিন্তু আপনাদের বেতন ধরা হবে। এখানে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, শুধুমাত্র মাগুরা জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এখানে এই যে মাগুরার, শুধুমাত্র মাগুরা জেলার স্থায়ী বাসিন্দাগণই কিন্তু এই মাগুরা সিভিল সার্জনের কার্যালয়ে আবেদন করতে পারবেন। এখানে আবেদনের শর্তাবলী দেওয়া আছে, আপনারা প্রয়োজন মতো কিন্তু সেগুলো দেখে নেবেন। হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।